তুই তাহলে বিয়েটা করেই ফেললি।
হ্যাঁ, করছি তো কি হয়েছে?
আর বিয়ে করলি সেটা ঠিক আছে, কিন্তু তুই এত ইয়াং একটা মেয়ে আর 80 বছরের একটা বুড়োরে বিয়ে করলি কি দেখে?
এক হচ্ছে মোটা ইনকাম আর এক হচ্ছে হাতে দিন কম।
তুই তাহলে বিয়েটা করেই ফেললি।
হ্যাঁ, করছি তো কি হয়েছে?
আর বিয়ে করলি সেটা ঠিক আছে, কিন্তু তুই এত ইয়াং একটা মেয়ে আর 80 বছরের একটা বুড়োরে বিয়ে করলি কি দেখে?
এক হচ্ছে মোটা ইনকাম আর এক হচ্ছে হাতে দিন কম।
তুই তাহলে বিয়েটা করেই ফেললি।
হ্যাঁ, করছি তো কি হয়েছে?
আর বিয়ে করলি সেটা ঠিক আছে। তুই তাহলে বিয়েটা করেই ফেললি।
হ্যাঁ, করছি তো কি হয়েছে?
আর বিয়ে করলি সেটা ঠিক আছে, কিন্তু সেটা ঠিক আছে, কিন্তু তুই এত ইয়াং একটা মেয়ে আর 80 বছরের একটা বুড়োরে বিয়ে করলি কি দেখে?
এক হচ্ছে মোটা ইনকাম আর এক হচ্ছে হাতে দিন কম।
তুই তাহলে বিয়েটা তুই তাহলে।
ইয়া হলো পনা।
কিছু লাইন নাই তো। ছয়ের ঘর, ছয়ের ঘর তো।
হুম।
এই লাইনটা ছেড়ে করতে আছে। দেখছি না হয়েছে আমার ভুল ভুল করে
বল।
C E E.